বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে কিন্তু সবার পছন্দের বাটিক কালেকশন নিয়ে। আমাদের এই বাটিকটা কিন্তু অনেক হিট একটা বাটিক, খুব সুন্দর। আর আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু যত রকমের বাটিকই নেন না কেন, আমাদের কোনো প্রকার কোনো বাটিকে কিন্তু এক ফোঁটা কালার যাবে না, কিচ্ছু হবে না। আর আপনি যতবার ধোবেন কালার কিন্তু তত আরো ব্রাইট হবে। সো আলহামদুলিল্লাহ এতটুকু এনশিওর করতে পারি, বাটিক নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো এখন দেখাচ্ছি, এই যে দেখেন কালারটা কতটা সুন্দর, হ্যাঁ একদম হচ্ছে গিয়ে 100% এগুলো ব্যাক্সি কটনের উপর থাকবে। প্লাস যে কোনো গ্রোথের আপুরা ক্যারি করতে পারবেন। চাইলে এই ড্রেসগুলো থেকে কিন্তু আপনারা সুন্নতি জামা বানাইতে পারবেন, মানে গুল জামা যেটাকে বলেন, সুন্নতি জামা, সেটা বানাইতে পারবেন। অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যারা খুবই হেলদি তাদের একদম কোনো প্রকার টেনশন করতে হবে না কাপড় নিয়ে। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে হাতার কাপড় আলাদা করে দেখিয়ে দিলাম। আর এগুলো কিন্তু আপনার কোটা ওনার মধ্যে, এগুলো যারা নেবেন আলহামদুলিল্লাহ আমাদের বাটিকের ফ্যান হয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। সালোয়ারটা দেখেন জাস্ট খুব সুন্দর করে হচ্ছে গিয়ে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। ওড়নাটা কিন্তু কোটা ওড়নার মধ্যে, হ্যাঁ কোটা ওড়নার মধ্যে। আমাদের যত বাটিক নেবেন সবগুলো কিন্তু কোটা ওড়নার মধ্যে পাবেন। এই যে দেখেন ফুল ওড়নাটাতে কিন্তু কোটার ডিজাইন করা আছে এবং ওড়নাটা নামাজি ওড়নার চেয়েও বড়, এত মানে বড় সড়ো একটা ওড়না। যারা নিবেন একদমই হচ্ছে গিয়ে হ্যাপি হয়ে যাবেন বাটিক নিয়ে। জাস্ট শুধু এতটুকুই বলবো, খুব খুশি হবেন বাটিকটা হাতে পেয়ে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা থাকবে, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে গিয়ে দুইটা সাইডে কিন্তু এরকম হচ্ছে গিয়ে আপনার প্যানেল করা থাকবে, মাঝখানে থাকবে কিন্তু এরকম ডিজাইন করা, হ্যাঁ একদমই কোনো প্রকার কালার যাবে না। তো দেখানোর সাথে সাথে আরেকটা কথা বলবো আপুদেরকে, বরাবরের মতোই আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাদের যদি এরকম আরো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলোর সাথে যদি আরো কিছু অ্যাড করতে চান তাহলে হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা একটু ভিজিট করতে হবে। তা আপনারা হচ্ছে গিয়ে চ্যানেল ভিজিট করলে আরো অনেক ভিডিও পাবেন, একসাথে অর্ডার করতে পারবেন। এটা হাতার কাপড়টা থাকবে, একদমই ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা দেখেন জাস্ট অনেক সুন্দর, হ্যাঁ সালোয়ারের কাপড়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ড্রেসের সবগুলো হচ্ছে গিয়ে ওড়না অনেক বেশি বড় সড়ো, হ্যাঁ অনেক বেশি বড় সড়ো, প্লাস কোটা ওড়নার মধ্যে থাকবে। এই ড্রেস যার হাতে একবার যাবে আলহামদুলিল্লাহ হ্যাপি হয়ে যাবেন। দুইটা সাইডেই কিন্তু এভাবে হচ্ছে গিয়ে আপনার ডিজাইন করা আছে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসের টোটাল লুকটা। এটা এবং অ্যাশ এবং রেড কম্বিনেশনের মধ্যে থাকবে, অ্যাশ এবং রেড কম্বিনেশনের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে ডিজাইনের মধ্যে। এখন চলে যাব হচ্ছে গিয়ে আপনাদের এই যে সবার পছন্দের পিঙ্ক ড্রেসটা, পিঙ্ক এবং অলিভ কম্বিনেশনের মধ্যে থাকবে।
একটা ভিডিওতে একটা লাইক দিলে কিন্তু আমাদের অনেক হচ্ছে হেল্প হয়। আশা করি একটা লাইক দিবেন সবাই। এই যে দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে পিঙ্কিশের মধ্যে আছে। এটা পিঙ্ক এবং অলিভ গ্রিন কম্বিনেশনের মধ্যে থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে, এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে হবে, যাতে হচ্ছে গিয়ে একটু ফুটে ওঠে। এই যে ওড়নাটা দেখেন, কত বড় সড়ো একটা ওড়না, নামাজি একটা ওড়না। এই ওড়না দিয়ে আপনারা আরেকটা জামা বানাইতে পারবেন। এত সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস। ওড়নাটা কোটার মধ্যে থাকবে, আপনি হচ্ছে গিয়ে পুরাটা কোটার মধ্যে পাবেন। হ্যাঁ, পুরাটাই হচ্ছে গিয়ে কোটার মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। আমি বলবো যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। তো সবাই হচ্ছে কি অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।